চড়িলাম ব্লকে দুটি পঞ্চায়েতে আটটি ওয়ার্ডে 13টি আসনে ভোট গণনা শুরু হয়েছে সোমবার সকাল 9 ঘটিকায় ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী চড়িলাম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। জানা যায়, গত 8ই আগস্ট ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন সম্পূর্ণ হয়, 12ই আগস্ট ভোট গণনা। সেদিকে লক্ষ্য রেখে চড়িলাম ব্লকের দুটি পঞ্চায়েতে আটটি ওয়ার্ডে 13টি আসনে নির্বাচন সম্পূর্ণ হয়। তবে এখানে মজার বিষয় হলো, রাজ্যে বিজেপি সরকারের জোট শরিক দল তিপ্রা মথা দলের সাথে হচ্ছে পঞ্চায়েত নির্বাচনের লড়াই। বিরোধী দল সিপিআইএম এবং কংগ্রেস এই দুটি পঞ্চায়েতে আটটি ওয়ার্ডের 13টি আসনে কোনো রকম প্রার্থী দেয়নি। সোমবার সকালে ভোট গণনা কেন্দ্রে রয়েছে তিপ্রা মথা দলের বিধায়ক সুবোধ দেববর্মা, চড়িলাম বিজেপি মণ্ডল সভাপতি রাজকুমার দেবনাথ সহ কর্মী সমর্থকরা। এই দিনের এই ভোট গণনা নিয়ে সংবাদ মাধ্যমে বিস্তারিত জানান চড়িলাম বিজেপি মণ্ডল সভাপতি রাজকুমার দেবনাথ।
চড়িলাম আরডি ব্লকের আপনারা জানেন, দুটো পঞ্চায়েতে আটটি ওয়ার্ডে 13টি আসনে নির্বাচন হয়েছে এবং আজকে গণনা শুরু হয়েছে। তো আমরা আশাবাদী, আমরা 13তে 13টাই আমরা পাবো, 13টা আসনই আমরা পাবো। এবং মানুষ যেরকম সাড়া দিয়েছে নির্বাচনের দিন, সেই সাড়া অনুযায়ী মানুষ যে সবকা সাথ সবকা বিকাশের উপর নির্ভর করে এবং মোদিজির যে স্লোগান, সেই স্লোগানের উপর মানুষ নির্ভর করে, সেটাই আমাদের নির্বাচনের দিন আমরা প্রমাণ পেয়েছি। আর যেটা ফলস্বরূপ আজকে নির্বাচন গণনার পর সেটা ফলপ্রসূ হবে।
কোন জায়গা গণনা হয়েছে এটা?
আজকে চড়িলাম দ্বাদশ শ্রেণী স্কুলে গণনা হচ্ছে।
ইলেকশন তো হারবো, একজন জিতবে, একজন হারবো।
আপনারা সবাই জানেন, এখানে যে লড়াইটা হচ্ছে সেটা ফ্রেন্ডশিপ লড়াই হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দুই শরিক দল, ওইদিকে এমএলএ সাহেব আছেন, চড়িলামের এমএলএ সাহেব, আমি এইদিকে আছি। তো আমরা যে মানুষকে যে ভরসা দিয়েছি বা মানুষ আমাদের যে ভরসা দিয়েছে, সেখানে শান্তি ভঙ্গ হওয়ার কোনো প্রশ্নই উঠে না, ঠিক আছে? যেই জিতবে, আনন্দ উল্লাসের মাধ্যমেই আমাদের আগামী দিন যে টার্গেট, মানুষের জন্য কাজ করা, সেটা আমরা করে যাব।